একুশের গাড়ি
দু হাজার একুশের মনে তো হচ্ছে না, এটা পুরো চাকাগুলো নতুন নতুন।
একদম গাড়ির টায়ার থেকে কোনো গুটি কাটা রিসোল টায়ার আমরা রাখি না, অরিজিনাল টায়ারের সাথে রাখা গাড়ি দেখতেই পিস করে দেবো।
ষাট করো আর ছাড়ো, ষাট করো, বাষট্টি নয় ষাট করো আর ছেড়ে দাও মালটা তাড়াতাড়ি, ঠিক আছে?
চলো বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, চলো ষাট হাজার টাকা। চলো বাইশের এফজেড ভার্সন থ্রি, এটা আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
চলো তোমার চ্যানেলের নাম করে আসলে সরাসরি নতুন বছরের অফার আপনার থেকে করো।
পঁচাত্তর হাজার।
বাংলাদেশের গাড়ি, ব্যাটারি স্কুটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চার হাজার চলা, চব্বিশের গাড়ি, এনটর্ক দু হাজার একুশের গাড়ি, আরো এনটর্ক আমার কাছে তিন চারটে আছে।
বাহ, এটা বাংলাদেশের কোথায় থেকে জোগাড়? বাহ, হুম,
এটা আপনার Apache four V one sixty, একদম টপ মডেল গাড়ি, দেখতেই পাচ্ছ।
আচ্ছা।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
তো গাইস বছরের শেষ চলে এলাম আর এন অটো, যেটা আছে Dankuni। এই যে কালেকশন গুলো দেখছো এগুলো কিন্তু সম্পূর্ণ একদম নতুন কালেকশন। আর যেহেতু বছরের শেষ কিন্তু একদম ধামাকা হতে চলেছে। তো দাদাকে ডেকে নেবো, দাদা চলে এসো একদম।
বলো দাদা কেমন আছে?
ভিউয়ার্সরা অনেকদিন ওয়েট করছে নতুন ভিডিওর জন্য।
একদম একটু দেরি হয়ে যায় ভিডিও, একদম একদম দেখতেই পাচ্ছ কেটিএম আরসি, ওদিকে আরএস, এদিকে জিক্সার এসএফ, গাড়ি ভর্তি স্টক, গোডাউনেও লোড আছে, বেশি দেরি করবো না।
কি কি রেখেছো বলো? একদম। আর বছর তো শেষ, হাতে গোনা মাত্র চার পাঁচ দিন আছে।
একদম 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 কয়েকটা দিন, একদম একদম সবই আছে।
কি রেখেছো বলো?
নতুন নতুন বছরের অফার হচ্ছে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, প্লাস দামে ডিসকাউন্ট।
অফার? বাহ, দামে ডিসকাউন্ট।
একদম
এবং গাড়ির যে আগের যে পুরোনো ভিডিও ছিল আমাদের, সেই গাড়ি কিন্তু নেই, স্টক পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
একদম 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 না না না, স্টক স্টক পুরো চেঞ্জ হয়ে গেছে, স্টক পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম
আর নঈমদার কাছে আসা মানে একদম নিত্য নতুন কালেকশন, তাই তো?
একদম একদম।
তোমার কাছে স্টার্টিংটা কি আছে একটু বলে দাও।
স্টার্টিং বাইশ হাজার টাকা থেকে আছে, কয়েকটা গাড়ি আছে, চার পাঁচটা কম পয়সার গাড়ি আছে, ওগুলোও দেখাবো।
মানে যাদের বাজেটটা কম তারা কিন্তু সেইগুলো নিতে পারবে।
একদম
আর প্রথমে একবার ছোট্ট করে লোকেশনটা বলে দাও, কিভাবে আসবে।
একদম। এটা আমার ফার্স্ট শোরুম, এটার অ্যাড্রেস হচ্ছে ডানকুনি কালীপুর মিরগালা বেনারস রোড, আরামবাগ, তারকেশ্বর, ওদিকে মশাট শিয়াখালা, ওদিক থেকে আসতে গেলে যদি বাসে আসে কালীপুর মোড়ে নামতে হবে, ডানকুনি কালীপুর।
হুম, আচ্ছা, হুম হুম
আর যদি ট্রেনে আসে ধরুন চন্দননগর ওই দিকটা থেকে, বর্ধমানের সাইড থেকে যদি আসে ডানকুনি স্টেশন আসতে হবে।
হুম হুম
এদিকে আরামবাগ আপনার হাই রোডের এদিক থেকে আসতে গেলে আপনার সাঁতরাগাছি কোন হাই রোড, আপনার ওদিক দীঘার টিঘার দিকে আসতে গেলে আপনাকে আসতে হবে প্রপার ডানকুনি স্টেশনে নামলে আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো।
হুম অসুবিধা হবে না, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে চলছে, কাছে পিঠে এসে গেলে দাদা কিন্তু গাইড করে নেবে।
একদম কল করে নিন। হ্যাঁ একদম একদম সকাল সকাল একদম সকাল নটা থেকে রাত্রির দশটা অবধি কল করো, টোটাল ডিটেলস দিয়ে দেবো।
হুম,
আমি যদি ফোন রিসিভ না করি হোয়াটসঅ্যাপে কল করলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে আমি রিপ্লাই দিয়ে দেবো।
একদম একদম। আচ্ছা, ফাইন্যান্সটা কত কিলোমিটারের মধ্যে করছে একটু বলে দাও।
একদম ওরকম কোনো এরিয়া বিশেষ কোনো জায়গা নেই, দুশো আড়াইশো তিনশো কিলোমিটারও হয়ে যায়।
হুম,
সে একদম একদম না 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 আমাদের কাছে ওরকম কোনো ব্যাপার নেই।
অনেকের কাছে একশো পঞ্চাশ থাকে। আচ্ছা,
কাস্টমারের সিবিল কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমার ভালো হলে আমরা লোন করে দেবো, অসুবিধা নেই।
বাহ, তা তো আর কোনো সমস্যাই নেই।
একদম একদম আরামবাগ লোন হয়ে যাচ্ছে, এদিকে আপনার কাঁথি লোন হয়ে যাচ্ছে, ওদিকে একদম যেরকম আমাদের বর্ধমানের আগে অবধি লোন হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, লোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ, যেটা আমি নিজেই করি। একদম একদম।
ঠিক আছে, দুটো ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আসো।
বাস খালি সিভিলটা ভালো থাকলেই হবে, তাই তো?
একদম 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 সিভিল ভালো হলে আমাদের আধার প্যান ফোন নাম্বার আধারের সাথে লিঙ্ক থাকতে হবে, পাঠালে আমি চেক করে কাস্টমারকে বলে দেবো যে আপনার লোন হবে কি না।
হুম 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 আচ্ছা, আর নাম চেঞ্জটা কতদিনে করছো বলো?
নাম চেঞ্জ ক্যাশে গাড়ি নিলে যেদিন শনি শনি রবি বাদ দিয়ে যেদিন গাড়ি নেবে তার পরের দিন নাম চেঞ্জ হয়ে যাবে, যদি আরটিও বন্ধ না থাকে।
আচ্ছা, মানে একদম একদম বরাবর।
একদম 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 একদম।
চলো আমরা দেরি করবো না, ভিউয়ারদের উদ্দেশ্যে ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো এবার দেখিয়ে দিই আমরা এক এক করে। প্রথমে কি থেকে শুরু হবে বলো?
আরসি থেকে স্টার্ট হোক, দু হাজার উনিশের R C two hundred B S four, দাম আছে এক লাখ এক লাখ আঠাশ হাজার টাকা।
দু হাজার উনিশের। আচ্ছা, টায়ারগুলো কিন্তু একদম brand new tyre আছে দেখতে পাচ্ছ।
একদম brand new tyre, আমরা চেঞ্জ করে দিই, গাড়িতে একটা টাকার কাজ নেই, কোয়ালিটি মেনটেন করি, আপনি তো জানেনই।
একদম একদম একদম। কত রাখা হচ্ছে তাহলে ফাইনাল?
আচ্ছা, এটা আপনার এক লাখ আঠাশ হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট একদম।
এক লাখ আঠাশ। বাহ, নেক্সট।
এটা আপনার আছে ডমিনোর চারশো, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার দু হাজার আঠেরো উনিশের গাড়ি আছে, এটা আপনার সেকেন্ড ওনার গাড়ি আছে, এক লাখ দু হাজার টাকা।
এটা কিন্তু একদম রানিং ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছ। আচ্ছা আচ্ছা, সেকেন্ড ওনার থাকলেও কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু কোনো ভাবতে হবে, তাই তো?
গাড়ি গাড়ি দেখলে বোঝা যায় গাড়ির কন্ডিশনটা কেমন, আর আমরা কোয়ালিটি মেনটেন করি একদম।
একদম একদম দেখে নাও, সেকেন্ড ওনার ফার্স্ট ওনার বলে কোনো কথা হবে না, তাই তো?
না, ফার্স্ট ওনার হলেও ফার্স্ট ওনারের মতো গাড়ি পাবে, আর সেকেন্ড ওনার হলেও ফার্স্ট ওনারের মতো কন্ডিশন পাবে, কোনো কথা হবে না।
একদম একদম একদম। আচ্ছা, কত রাখা হচ্ছে?
দশ বারো দশ বারো হাজার কিলোমিটার চলা আছে, এটা আপনার এক লাখ দু হাজার টাকা দাম আছে একদম।
ওকে, বাকি একটু
পাশেই রয়েছে আর এস দুশো, দু হাজার আঠেরোর গাড়ি, আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, খুব ফ্রেশ কন্ডিশন, এটা আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ টায়ার, আমরা ওই গুটি কাটা ফুটি কাটা টায়ার আমরা লাগাই না একদম একদম একদম।
আর এস দুশো। হুম, আরে টায়ার দেখলে বুঝতে পারবে তোমরা, দেখবে ব্র্যান্ড নিউ টায়ার আছে। একদম একদম। আর সমস্যা থাকলে তো কাজ হয়ে যাচ্ছে।
পনেরো দিনের গাড়ি পুরো চেকিং ফ্রি আছে, ছ মাসের ইঞ্জিন গ্যারেন্টি আছে।
বাহ,
আমাদের কাছে দুটো ছ মাস মোটামুটি মোবিল টাইম টু টাইম আমাদের কাছে চেঞ্জ করাতে হবে একদম।
আচ্ছা চলো পাশেরটা।
পাশেই রয়েছে জিক্সার এসএফ দু হাজার একুশের এন্ডের গাড়ি, আটাত্তর হাজার টাকা একদম,
হুম হুম আটাত্তর হাজার, sixty eight, seventy eight, sorry একটু কম জম হবে না?
seventy eight একদম একদম একদম। চলো পঁচাত্তর হাজার টাকা ফাইনাল একদম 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 একদম।
পঁচাত্তর হাজার টাকা ফাইনাল, স্ক্রিনশট নিয়ে নাও। চলো নেক্সট আসবো, আমরা বেশি দেরি করবো না।
বাইশের লাস্টে সুজুকি জিক্সার, এটা আপনার ন্যাকেট মডেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা আপনার দাম পড়বে একদম খুব ফ্রেশ কন্ডিশন, পনেরো হাজার চলা, আপনার দাম পড়বে বিরাশি হাজার টাকা একদম।
জিক্সার, জিক্সার দাদা এ কি কোথা থেকে নিয়ে এলে? আকাশ থেকে পড়লো নাকি? বিরাশি হাজার, রাউন্ড ফিগার হয়ে যাক না, আশি হাজার টাকা ফাইনাল।
চলো আশি হাজার টাকা একদম একদম।
ওকে চলো পাশে আর একটা চকচকে, ও
ডিউক ডিউক দুশো, দু হাজার একুশের এন্ডের গাড়ি, এগারো হাজার কিলোমিটার চলা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
হুম হুম বাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এটার জন্য কত ডাউন পেমেন্ট করতে হবে দাদা?
মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন করলে হয়ে যাবে একদম।
বাহ, ঠিক আছে, ওকে। পাশে আসবো।
এটা আছে দু হাজার আঠেরোর এনএস টু হান্ড্রেড, টায়ার গুলো দেখিয়ে দাও, গাড়ি একদম হেভি কন্ডিশন পাবে, দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা
হুম, সেভেন্টি ফাইভ,
একদম।
সেভেন্টি ফাইভ। চলো ওপর।
পাশে রয়েছে bullet classic, classic three fifty দু হাজার সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার, গাড়ি খুব ভালো কন্ডিশন, এক লক্ষ দশ হাজার টাকা দাম আছে।
হুম হুম হুম
আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ সাত হাজার টাকা একদম।
এক লক্ষ সাত হাজার। Honda C B R,
Honda C B R two fifty, ছ হাজার কিলোমিটার চলা, দু হাজার সতেরো রেন্ডের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন, এক লক্ষ দশ হাজার টাকা একদম।
বাহ, একদম রেড বিউটি যে।
গাড়ি দেখতে হবে না, একদম কাঁচের মতো কন্ডিশন আছে।
আচ্ছা,
পাশে রয়েছে Jupiter classic,
classic
Jupiter classic দু হাজার বাইশের গাড়ি
দু হাজার বাইশের।
একদম ফার্স্ট ওনার, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি একদম।
আচ্ছা, ফার্স্ট ওনার, চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি করে দাও, চৌষট্টি।
চলো ঠিক আছে।
এনটর্ক,
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, ফার্স্ট ওনার, স্কুটি সবই ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা আপনার আশি হাজার টাকা দাম পড়বে।
বাহ, এ তো নতুন, আশি হাজার, তাই তো?
হ্যাঁ, এটা আছে দু হাজার চব্বিশের সুজুকি এক্সিস, এটা আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পাশেরটা? আচ্ছা, পঁচাত্তর হাজার। নেক্সট
একুশের ফ্যাসিনো পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার।
একদম।
এদিকে আসবো।
এটা আপনার Apache four V one sixty, একদম টপ মডেল গাড়ি, দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও,
গাড়ি দেখে নাও, টায়ার থেকে নিয়ে শুরু করে দুটো tyre কিন্তু ব্র্যান্ড নিউ আছে, দেখতে পাচ্ছ, কোনো কথা হবে না।
brand new, brand new tyre fire একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দাম পড়বে পঁচাশি হাজার টাকা একদম, পঁচাশি হাজার টাকা একদম।
বাকি দেখে নাও। বাহ, এ তো পুরো চকচকে গাড়ি ভাই। কত? পঁচাশি হাজার। নেক্সট পালসার,
পালসার একশো পঁচিশ দু হাজার একুশের না কুড়ির লাস্টের গাড়ি, খুব ভালো কন্ডিশন, টায়ার ফায়ার নিয়ে কোনো কথা বলতে হবে না, ফার্স্ট ওনার গাড়ি, আপনার দাম পড়বে আটান্ন হাজার টাকা।
বাহ বাহ, আটান্ন হাজার।
গাড়িগুলো ভালো করে একবার দেখিয়ে দাও একদম একদম।
গাড়িগুলো দেখো, খালি জাস্ট দেখে নাও, গাড়ি দেখে নাও, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
পাশ পাশেই রয়েছে অ্যাপাচি ওয়ান এইটটি,
বাহ,
পাশেই রয়েছে অ্যাপাচি ওয়ান এইটটি, এটাও আপনার ফার্স্ট ওনার এবিএস মডেল, ওটাও আপনার পঁচাত্তর হাজার টাকা ফাইনাল,
একদম মিল্কি হোয়াইট। আচ্ছা, বয়সটা কত আছে এটা?
দু হাজার একুশ।
দু হাজার একুশ। চলো, একদম মোস্ট ডিমান্ডেবল, একদম সত্তর হাজার।
এসপি শাইন দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা, কোথাও পাবে না, বাইশের গাড়ি একদম।
বয়সটা কত? বাইশের গাড়ি একদম।
গাড়িগুলো কাঁচের মতো কন্ডিশন, এই না যে আমরা পালিশ করে রাখা আছে, গাড়ি পুরো রেডি, যখন গাড়ি ডেলিভারি হবে ওয়াশ পালিশ করে দেবো একদম একদম একদম।
আচ্ছা, একদম আরো একবার করে দেওয়া হবে, তাই তো? বা প্ল্যাটিনা।
গাড়ি দেখতেই পাচ্ছ কোনো স্ক্র্যাচলেস, কোনো কাজ নেই, আর রং ফং করা গাড়ি নয়, অরিজিনাল রং।
আচ্ছা, এবার আসবো মাইলেজের রাজা।
প্লাটিনা সব সবার কথা মাথায় রেখে সব রকম গাড়ি তোলা।
হুম হুম
প্লাটিনা এটা মনে হচ্ছে হান্ড্রেড সিসি, দু হাজার একুশের না কুড়ির লাস্টের বিএস সিক্স গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম আছে, তোমার জন্য পঞ্চাশ দিতে হবে না, তুমি দেবে উনপঞ্চাশ হাজার টাকা একদম একদম।
আচ্ছা, যারা মাইলেজ খুঁজছে তাদের জন্য একদম বেস্ট অপশন।
পাশে রয়েছে বাইশের এফজেড ভার্সন থ্রি, এটা আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
চলো তোমার চ্যানেলের নাম করে আসলে সরাসরি নতুন বছরের অফার আপনার সত্তর হাজার টাকা একদম।
পঁচাত্তর হাজার, সত্তর। স্ক্রিনশট নিয়ে নেবে তাড়াতাড়ি, গাড়ি থাকবে না বেশি কম। তো এখানে মোটামুটি আমাদের
এখানে আমার মোটামুটি স্টক দেখালাম, এবার আমার গোডাউনে নিয়ে যাবো, চলো আমার গোডাউনের স্টক দেখাবো।
হুম সরাসরি একদম গাড়ির খাজানাই নিয়ে চলে এলে তো আমাকে
একদম চলে এলাম, এটা আমার নতুন গোডাউন, দু আড়াই মাস বয়স।
একদম। ও আচ্ছা,
একবার গাড়িগুলো ক্যামেরাটা ঘুরিয়ে একবার গাড়িগুলো দেখিয়ে দাও।
বাহ,
সব গাড়ি পাবেন দাদা, ছোট থেকে বড় সবই পাবেন।
সবার স্বপ্ন পূরণ, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, এখানে এবার বলো কি দেখাবে এবার?
কোথা থেকে শুরু করব বলো? সামনে থেকে করবে?
শুরুটাই তো খুঁজে পাচ্ছি না, না আমরা কোথা থেকে শুরু করব?
আচ্ছা এইটা থেকে করো, বাংলাদেশের গাড়ি, ব্যাটারি স্কুটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চার হাজার চলা, চব্বিশের গাড়ি,
বাহ, এ এটা বাংলাদেশের কোথায় থেকে জোগাড়? বাহ,
ব্যাটারি নতুন লাগিয়ে দেবো
আচ্ছা ব্যাটারি গাড়ি এটা।
একদম।
আচ্ছা
ফিফটি পার্সেন্ট ব্যাটারি আছে, চেঞ্জ করে নতুন দিয়ে দেবো।
বাহ, একদম
দাম পড়বে আটত্রিশ হাজার টাকা একদম।
মাত্র
গাড়িটা একবার দেখিয়ে দাও ভালো করে।
একদম মানে বাংলাদেশ থেকে চলে এসছে গাড়িটা, বুঝতে পারছো?
একদম একদম
আটত্রিশ, একটু কম জম করো।
আটত্রিশ, ব্যাটারি চেঞ্জ করে চলো সাঁইত্রিশ হাজার টাকা, নতুন ব্যাটারি লাগিয়ে সাঁইত্রিশ হাজার টাকা, নতুন ব্যাটারি গ্যারান্টি কার্ড নিয়ে যাবে একদম।
আচ্ছা ব্যাটারি চেঞ্জ হবে তাই তো? সাঁইত্রিশ হাজার টাকা, ওকে। আচ্ছা এবার
জেড আর
জেডার,
দু হাজার বাইশের গাড়ি, কিছু কম, ফার্স্ট ওনারের সাথে, দাম পড়বে আটান্ন হাজার টাকা একদম।
আচ্ছা হুম হুম আটান্ন হাজার। নেক্সট,
সুজুকি এক্সিস দু হাজার সতেরোর গাড়ি, আঠেরো বলবো না, সতেরোর গাড়ি সতেরোই বলবো, দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা একদম।
একদম হুম বিয়াল্লিশ হাজার, ওকে।
কম পয়সার স্কুটি, অনেক কাস্টমার ফোন করে দাদা কমের বাজেটে, এক্সিস খুব ভালো গাড়ি, ফার্স্ট ওনার।
হুম হুম হুম
পাশে রয়েছে জুপিটার ক্লাসিক দু হাজার কুড়ির এন্ডের বিএস সিক্স গাড়ি, ক্লাসিক টপ মডেল, এলইডি লাইটের সাথে দেখিয়ে দাও, সব ফিটিং আছে, কোনো রং টং করা নেই, অরিজিনাল পেন্টে গাড়ি আছে, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
একদম অরিজিনাল পেন্ট।
নতুন বছর পঞ্চান্ন দিতে হবে না, বাহান্ন হাজার টাকা দেবে।
আচ্ছা Activa four G, হুম আচ্ছা আটত্রিশ আট,
সাথে পাশে রয়েছে Activa four G, first ওনারের সাথে আঠেরোর গাড়ি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা একদম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফার্স্ট ওনার।
আচ্ছা
আমরা ফার্স্ট ওনার ছাড়া গাড়ি রাখি না, কাস্টমার ছাড়া গাড়ি আমরা তুলি না।
আচ্ছা
আচ্ছা হন্ডা অ্যাভিয়েটার দু হাজার আঠেরো নালে উনিশ হবে, এটা কলকাতা নাম্বার আছে, কিন্তু অনার ফার্স্ট ওনার, আঠেরো রেন্ট নালে উনিশের ফার্স্ট গাড়ি হবে, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার
হুম পঁয়তাল্লিশ হাজার,
একদম। পাশে রয়েছে এনটর্ক দু হাজার একুশের গাড়ি, আরও এনটর্ক আমার কাছে তিন চারটে আছে।
হুম
এটা আপনার একুশের গাড়ি আছে, হাওড়া নাম্বার গাড়ি আছে, টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা আপনার দাম পড়বে পঁয়ষট্টি হাজার একদম।
পঁয়ষট্টি। কটা নেবে পঁয়ষট্টিতে?
মোটামুটি সিঙ্গেল পিস করে দেবো দাদা, তিনটে চারটে নয়, সিঙ্গেল পিস করে দেবো।
হ্যাঁ কটা নেবে? ষাট করো আর ছাড়ো, ষাট করো, ওসব বাষট্টি নয়, ষাট করো আর ছেড়ে দাও মালটা তাড়াতাড়ি, ঠিক আছে?
চলো বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, চলো ষাট হাজার টাকা, চলো চলো ঠিক আছে। দু হাজার সতেরোর ডিও, ষোলো রেন্ট হবে, নাহলে সতেরো জানুয়ারি হবে, আঠেরোর কিউ নাম্বার, শ্রীরামপুর আরটিওর গাড়ি আছে, ছ হাজার কিলোমিটার চলা, আমাদেরই খুব কাছের মানুষের দাদার গাড়ি, এটা আপনার দাম পড়বে চল্লিশ হাজার টাকা একদম।
চলো ডিউক, বাহ ওকে হুম মাত্র, আচ্ছা মাত্র ছ হাজার কিলোমিটার, ওকে
গাড়ি একদম হেডলাইট ফেডলাইট এলইডি লাগানো আছে, গাড়ি খুব ভালো কন্ডিশন।
হুম চলো পাশে গাজিয়া
হন্ডা গাজিয়া পঞ্চান্ন হাজার টাকা, কুড়ি বিএস সিক্স গাড়ি।
পঞ্চান্ন হাজার টাকা দাদা একদম।
পঞ্চান্ন হাজার।
পাশে রয়েছে ফ্যাসিনো, দু হাজার উনিশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, অত দিতে হবে না, তেতাল্লিশ হাজার টাকা একদম।
ওকে, হুম, তেতাল্লিশ হাজার। দাদা আমার জন্যে হাজার টাকা ডিসকাউন্ট।
চলো হাজার টাকা ডিসকাউন্ট, চলো চলো ঠিক আছে।
ওকে, আবার একটা এনটর্ক,
একুশের এনটর্ক পঁয়ষট্টি হাজার টাকা একদম, রেস এডিশন।
বা এনটর্কে তো ছড়াছড়ি যাচ্ছে।
এনটর্ক আরো চার দুটো মনে হচ্ছে আছে না, তেইশের গাড়ি আছে ব্ল্যাক কালার।
বাহ,
হ্যাঁ, এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, তেষট্টি হাজার টাকা দেবে। চলো বাষট্টি হাজার, বাষট্টি হাজার চলো।
তেষট্টি, বাষট্টি ফাইনাল। ওকে, নেক্সট Fascino.
একুশে, এটা কুড়ি রেন্ডের B S six Fascino new model, একদম গাড়ি সাজানো কন্ডিশন, ব্লু কালার, সাজানো বলতে এ টু জেড, মানে সিট কভার টিট কভার লাগানো আছে, হেডলাইট সাদা লাগানো আছে, পঞ্চান্ন হাজার টাকা।
হুম, টায়ারটাও তো নতুন করা আছে হয়তো।
হ্যাঁ, টায়ার সব কাস্টমার করা, আমি চেঞ্জ করা নেই।
আচ্ছা, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
একুশের হন্ডা ডিও র্যাপসল মডেল পঞ্চান্ন হাজার টাকা একদম।
হুম, এটাও পঞ্চান্ন, মানে দুজন এলে একটু কম করে দাও, দুজনের জন্য, দু বন্ধুর জন্য।
হ্যাঁ, আসুক আসুক একটু, আমি চেষ্টা একদম একদম চেষ্টা করবো কম করে দেওয়ার। পাশে রয়েছে রিমোট চাবি অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার চব্বিশের গাড়ি, নাহলে তেইশের এন্ড হবে, দু হাজার, একদম অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার দাদা, অরিজিনাল টায়ার একদম।
ব্র্যান্ড নিউ টায়ারটা দেখতে পাচ্ছ, বাহ, অরিজিনাল টায়ার,
আপনার চব্বিশের গাড়ি রিমোট চাবির সাথে স্কুটি চালাবে, চার চাকার ফিল পাবে, এই যে রিমোট মারবে সব অন হয়ে যাবে একদম।
তাই নাকি? ওরে বাবা, দেখেছো, পঁচাত্তর হাজার।
দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা একদম। তোমার চ্যানেলের নাম করে আসলে নতুন বছর হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, নতুন বছরের জন্য না বছরের শেষ?
নতুন বছরের জন্য, বছরের শেষ, নতুন বছরের জন্য হাজার টাকা ডিসকাউন্ট অগ্রিম একদম একদম।
একদম রিমোট চাবি সিস্টেম। এবার কিছু,
ওদিকে দেখিয়ে দাও ফোর ভি থেকে দু হাজার একুশের গাড়ি
বাহ, ফোর বি দেখেছো, দু হাজার একুশের, মনে তো হচ্ছে না, এটা পুরো চাকাগুলো নতুন নতুন।
একদম, গাড়ির টায়ার থেকে কোনো গুটি কাটা রিসোল টায়ার আমরা রাখি না, অরিজিনাল টায়ারের সাথে রাখা গাড়ি। দেখতেই পাচ্ছ যে গুটি কাটা রিসোল টায়ার লাগিয়ে দিয়ে কাস্টমার নিয়ে গিয়ে হ্যারাসমেন্ট হবে ওরকম কোনো ব্যাপার নেই।
বাহ, আচ্ছা, জোড়া জোড়া দিচ্ছ নাকি?
জোড়া পঁয়ষট্টি হাজার টাকা করে, সিঙ্গেল সিঙ্গেল গাড়ি পঁয়ষট্টি করে, দুটোই একই দাম। জোড়া পঁয়ষট্টি বলাটা ভুল হয়েছে, হ্যাঁ একুশের গাড়ি একদম।
একই দাম, তাই তো? বয়সটা কি আছে দুজনের? দুটোই একুশ, তাই তো?
এটা আছে বাইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, এটা আছে উনিশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, আঠেরো রেন্ডের গাড়ি একদম।
এখানেও আচ্ছা আচ্ছা, আঠারোর শেষের। ওকে, এদিকে আসবো,
এটাই গ্ল্যামার স্ট্যাক দু হাজার তেইশের গাড়ি ফার্স্ট ওনারের সাথে, এটা আপনার বাইশের এন্ড নাহলে তেইশের ফার্স্ট, পঁয়ষট্টি হাজার টাকা। পাশে রয়েছে গ্ল্যামার, গ্ল্যামার চার চারটে রয়েছে, এটা রয়েছে পাশের গ্ল্যামার দু হাজার ষোলোর গাড়ি, নাহলে পনেরো রেন্ট, এটা আপনার দাম পড়বে, এটা আপনার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
তার পাশে আছে আঠেরোর বিয়াল্লিশ হাজার টাকা, তার পাশে আছে একুশের পঞ্চান্ন হাজার টাকা।
চল্লিশ,
পরস্পর বলে দিলাম, আসো আরো এক দুটো করে স্টকে আছে দেখিয়ে দেবো। রাইডার দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, দেখতেই পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও একদম।
পুরো ব্র্যান্ড নিউ দুটো টায়ারই দেখতে পাচ্ছ।
ব্র্যান্ড নিউ বলতে অরিজিনাল টায়ার, কোনো চেঞ্জেস নেই একদম।
অরিজিনাল, এখনো চেঞ্জ হয়নি।
না, অরিজিনাল টায়ার। গাড়ি চব্বিশের এন্ডের, টিএফ আপনার টিএফটি মিটার, বিটি মিটার আছে। আপনার দাম পড়বে ওই আশি হাজার টাকা একদম।
এইটটি থাউজেন্ড,
পাশে এসপি শাইন পঁয়ষট্টি হাজার টাকা একদম।
মোস্ট ডিমান্ডেড গাড়ি একদম
পাশে আছে এইচএফ ডিলাক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে আছে সুপার স্প্লেন্ডার, ভিডিও লং করবো না, শর্টে বলে দিচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা
একদম। বাকি অন টেবিল একটা নির্বাচন হবে তো?
একদম। আসো আসো দোকানে আসো, অন টেবিল যতটা ডিসকাউন্ট হয় করে দেবো।